গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো মেহেন্দি ডক্টর শ্রীমতী সেনকে ফোন দিয়েছে, বলছে আচ্ছা আপনার কাছে কোন কোন রিপোর্ট রয়েছে আর আপনি জগদ্ধাত্রী মুখার্জির কী কী রিপোর্ট টেস্ট করেছেন? তখন ডক্টর শ্রীমতী বলতে থাকে এমআর থেকে শুরু করে স্ক্যান রিপোর্ট, ব্লাড রিপোর্ট সবই করেছি। আর তখন মেহেন্দি বলে ওই রিপোর্টগুলো আমি একটু দেখতে চাই। আর তখন ডক্টর শ্রীমতী বলতে থাকে কেন আপনি দেখতে চান? তখন মেহেন্দি বলে জগদ্ধাত্রী মুখার্জি তো আমার বোন হয় আর আমি দেখতেই পারি। আর শুনুন, ওই রিপোর্টগুলো নকল নয় তো? আপনি নকল রিপোর্ট দিচ্ছেন না তো? যা শুনে ডক্টর শ্রীমতী চিৎকার করে বলতে থাকে মেহেন্দি। তখন মেহেন্দি বলে চিৎকার করবেন না, আমি মেহেন্দি মুখার্জি, বুঝতে পারছেন? একদম গলা উঁচু করে কথা বলবেন না। তখনই দেখা যায় ওইখানে জগদ্ধাত্রী চলে এসেছে। জগদ্ধাত্রী এসে বলতে থাকে কিরে কার সঙ্গে কথা বলছিস? তখনই জগদ্ধাত্রী ফোনটা নিয়ে হ্যালো বলতে থাকে। তখনই ডক্টর শ্রীমতী বলতে থাকে কে বলছেন আপনি? তখন জগদ্ধাত্রী বলতে থাকে আমি জগদ্ধাত্রী বলছি। তখনই ডক্টর শ্রীমতী বুঝে যায়। সুন্দরভাবে ডক্টর শ্রীমতী কথা বলতে থাকে জগদ্ধাত্রীর সঙ্গে। আর তখন জগদ্ধাত্রী বলতে থাকে শুনুন আপনি চিন্তা করবেন না, আমার বোন ফোন দিয়েছে যাচাই করার জন্য, বুঝতে পেরেছেন? আচ্ছা রাখেন, আমি কথা বলছি। আচ্ছা মেহেন্দি, তুই কি জানতে চাচ্ছিস তুই আমাকেই বল। তখন মেহেন্দি মুখার্জি বলতে থাকে হ্যাঁ দিদি, তুই তো জয়েন করে ফেলেছিস তাই না? তখন জগদ্ধাত্রী বলে হ্যাঁ জয়েন তো করেছি। আচ্ছা আমাকে যদি তোর বিশ্বাস না হয় তুই যাচাই কর, তোর তো জানাশোনা অনেক লোক আছে, তুই যাচাই করে নে। এটা বলে জগদ্ধাত্রী চলে যায়। তখন মেহেন্দি বলে এত সহজ নয়, অবশ্যই কিছু একটা রয়েছে, সর্ষের মধ্যে ভূত রয়েছে, এটা আমাকে জানতেই হবে। এদিকে দুর্গা জগদ্ধাত্রী সেজে হসপিটালে চলে এসেছে, এনআইসিইউ রুমের সামনেই চলে এসেছে। এখানে এসে তার মনটা খারাপ হয়ে যায়। আর তখনই কৌশিকী ফোন দেয়, বলছে তুমি এখন হসপিটালের সামনে গিয়েছো তাই না? তখন দুর্গা বলতে থাকে তুই কিভাবে জানলি কৌশিকী? আর তখন কৌশিকী বলে তুই নয় আপনি, কারণ তুমি এখন ওইখানে জগদ্ধাত্রী, বুঝতে পেরেছ? তখন বলে হ্যাঁ হ্যাঁ ভুল হয়ে গিয়েছে। তখন কৌশিকী বলে মনে রেখো এখন কিন্তু তুমি একুশ বছর পর ওই হসপিটালে গিয়েছ, তাও আবার প্রমাণ জোগাড় করতে, যারা প্রমাণ লোপাট করেছিল তুমি তাদের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে যাচ্ছ, অতএব সাবধানে থাকবে। এখন কিন্তু দিবাসেন জেনে গিয়েছে তুমি ওইখানে চলে গিয়েছ, তার লোক দিয়ে তোমাকে একদম মেরে ফেলবে এবং নকল ডেথ সার্টিফিকেট দিয়ে সেটা চালান করে দিবে, বুঝতে পেরেছো? তাই সাবধানে থাকো। আর তুমি ভয় পেও না, আমি স্বয়ম্ভুকে অলরেডি বলে দিয়েছি তোমাকে কভার আপ করবে, ঠিক আছে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ বর্দি কেউ মনে হয় আসছে, তুমি রাখো আমি তোমাকে পরে ফোন দিচ্ছি। এটা বলে দুর্গা ফোন দেয়। আর তখনই দেখা যায় একটা ওয়ার্ড বয় চলে আসে। ওয়ার্ড বয় এসে বলতে থাকে ম্যাডাম আপনি এখানে কি করছেন? তখন জগদ্ধাত্রী বলতে থাকে জানেন তো ওই যে ওই যে এনআইসি রুমটা আছে না, ওইখানে আমার অপারেশন হয়েছিল, আমার বেবি হয়েছিল, ওইখানে আমি একটা পেন ড্রাইভ রেখে গিয়েছি, আরও কিছু জিনিস আছে। যা শুনে ওয়ার্ড বয় বলতে থাকে, কি বলছেন ম্যাডাম? তখন জগদ্ধাত্রী বলে, আচ্ছা আপনি কে? আপনি এত কথা আমাকে কেন জিজ্ঞাসা করছেন? তখন বলে, আমি হসপিটাল ওয়ার্ড বয়। তখন জগদ্ধাত্রী বলে, আচ্ছা আপনি চলে যান, আপনি আপনার কাজ করুন। এটা বললে ওই ওয়ার্ড বয়টা চলে যায় এবং আড়ালে গিয়ে সাথে সাথে দিব্যা সেনকে জানিয়ে দেয়, ম্যাডাম চলে এসেছে, জগদ্ধাত্রী মুখার্জি চলে এসেছে, এনআইসির রুমের সামনে আছে। আমাকে বলে কি যেন একটা পেন ড্রাইভ খুঁজছে, কোনো প্রমাণও খুঁজছে মনে হয়। তখন দিব্যা সেন বলে, ওকে উড়িয়ে দাও, জাস্ট উড়িয়ে দাও। তখন ওয়ার্ড বয় বলতে থাকে, উড়িয়ে দেবো ম্যাডাম? ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, ওকে মেরে স্ট্রেচারে পাঠিয়ে দিব, সেখান থেকে ডেড বডি সার্টিফিকেট নকল করে একদম চালান করে দিব। এটা বলে সেই ওয়ার্ড বয় ফোনটা রেখে দেয়। আর তখনই দুর্গা কৌশিকীকে ফোন করে জানিয়ে দেয়, বলছে গুরু তোমার প্ল্যানটা না কাজে লেগে গিয়েছে, ওই যে একটা ওয়ার্ড বয় চলে এসেছিল, এটা তো আসলে ওয়ার্ড বয় নয়, এটা দিব্যা সেনের লোক। তখন কৌশিকী বলে, সিক্স সেন্স বলছে না? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ সিক্স সেন্স বলছে, আচ্ছা তুমি রেখে দাও। এটা বলে ফোনটা রেখে দেয়। আর তখনই দেখা যায় সেই ওয়ার্ড বয় কতগুলো গুন্ডা নিয়ে চলে এসেছে জগদ্ধাত্রীকে মারার জন্য। তখন জগদ্ধাত্রী ওই তিনজনকে ইচ্ছা মতো মারতে থাকে, মেরে ওই তিনজনকে স্ট্রেচারে শুয়ে দেয়। তখনই ডিপার্টমেন্টের লোকজন এসে ওইগুলিকে নিয়ে যায়, কারণ জেরো করবে স্বয়ম্ভু। তখন দুর্গা কৌশিকীকে আবারও ফোন করে জানিয়ে দেয়, কৌশিকী হ্যাঁ জানিস তো তোর প্ল্যান অনুযায়ী ঠিকই তিনজন লোক চলে এসেছিল, একদম মেরে ওইগুলোকে স্ট্রেচারে ডিপার্টমেন্টে পাঠিয়ে দিয়েছি, জেরো হবে, কে পাঠিয়েছে ওদের আমি তো জানি দিব্যা সেন পাঠিয়েছে, দিব্যা সেনের বিরুদ্ধে আরও এভিডেন্স পাকাপোক্তভাবে জোগাড় হবে। তখন কৌশিকী বলে, জগদ্ধাত্রীকে কিন্তু উঠে দাঁড়াতেই হবে, কোর্টে কিন্তু ওকে কথা বলতেই হবে। তখন দুর্গা বলে, কিভাবে কথা বলবে, ও তো ঠিকমতো দাঁড়াতেই পারছে না। তখন কৌশিকী বলে, একটু আস্তে কথা বল, তুই কিন্তু এখন জগদ্ধাত্রী, বুঝতে পেরেছিস? তখন দুর্গা বলে, হ্যাঁ তা তো বুঝতে পেরেছি। কৌশিকী বলে, শুন, যেভাবেই হোক, যে কোনোভাবেই হোক জগদ্ধাত্রীকে কিন্তু কোর্টে সাক্ষী দিতেই হবে, ওকে বলতেই হবে দিব্যা সেন আসল অপরাধী। এটা বলে কৌশিকী ফোনটা রেখে দেয়। তখনই ওইখানে মেহেন্দি চলে আসে। মেহেন্দি এসে কৌশিকীকে বলতে থাকে, বড়দি দুর্গা কোথায়? দুর্গাকে তো সকাল থেকে দেখছি না। তখন কৌশিকী বলে, ও কাজে গিয়েছে, ও কি বসে থাকবে? তুমি কি আশা করো ও টিভি দেখবে, ও কফি খাবে, তোমার সঙ্গে গল্প করবে? ন, ও সেরকম মেয়ে নয়, ও এখানে কাজ করতে এসেছে, তাই কাজে গিয়েছে। মনে রেখো, এই দুর্গা মুখার্জি কিন্তু কোম্পানি এবং এই বাড়ির সব কিছুর একদম সর্বেসর্বা, বুঝতে পেরেছ? তাই এখানে বসে থাকলে কোনো লাভ নেই, ওকে কাজ করতে হবে, ও কাজের মেয়ে কাজ করতে গিয়েছে। তখন মেহেন্দি বলে, আচ্ছা আমি কি ওর সঙ্গে দেখা করতে পারি? তখন কৌশিকী বলে, হ্যাঁ তুমি যে কোনো সময় ওর সঙ্গে দেখা করতে পারো, তবে আজকে মনে হয় ওর সঙ্গে দেখা করা খুব একটা সহজ হবে না, কারণ ওকে আমি কাজে পাঠিয়েছি, একটা মিটিংয়ে অ্যাটেন্ড করতে পাঠিয়েছি, একটা ম্যাগাজিন লঞ্চ হবে। তখন মেহেন্দি বলে, আচ্ছা ও কি এগুলো কিছু বুঝে? তখন কৌশিকী বলে, যার কাজ করার ইচ্ছা আছে না সে বুঝতে পারবে, আর যার কাজ করার ইচ্ছে নেই, যেমন তোমার মতো মানুষ শুধু পিছন থেকে সমালোচনা করবে, বুঝতে পেরেছ? যা শুনে মেহেন্দি অবাক হয়ে যায়। তখনই দেখা যায় ওইখানে সিকিউরিটি লক্ষণদা চলে এসেছে। লক্ষণদা এসে বলে কিছু পেপারস রয়েছে, মেহেন্দি মুখার্জিকে দিয়েছে। তখন মেহেন্দি বলে, হ্যাঁ হ্যাঁ এগুলো আমার রিপোর্ট। তো লক্ষণদা রিপোর্টগুলো দিয়ে চলে যায়। তখন কৌশিকী বলে, এগুলো কিসের রিপোর্ট? তখন মেহেন্দি বলে, ডক্টর ডক্টর শ্রীমতী সেন আমাকে পাঠিয়েছে জগদ্ধাত্রী মুখার্জির লেটেস্ট রিপোর্ট। এখানে স্ক্যান থেকে শুরু করে ব্লাড রিপোর্ট এবং এমআর সব কিছুই রয়েছে। এগুলো আমি অনেকজন ডাক্তারকে দিয়ে দিব, পরীক্ষা করাবো, বুঝতে পেরেছ? তখন কৌশিকী বলে, তুমি কি পরীক্ষা করবে? তখন মেহেন্দি বলে যে জগদ্ধাত্রী মুখার্জিকে ডক্টর শ্রীমতী যে ফিট বলেছে সে সুস্থ, এগুলো আমি যাচাই করব। সেই ডক্টর আমাকে সত্যি রিপোর্ট দিবে আসলে জগদ্ধাত্রী ফিট কিনা। তখন কৌশিকী বলে, ওই একশো বারই ফিট, বুঝতে পেরেছ? ও হাজারবার ফিট। মনে রেখো জাসানাল কিন্তু তদন্ত শুরু করে দিয়েছে। একুশ বছর ও যে কষ্টটা করেছে ও নিজেই সেটা লাঘব করবে। ওর অবস্থার জন্য যে বা যারা দায়ী আছে তাদের প্রত্যেককে ও নিজে শাস্তি দিবে, ও নিজেই সেটা লাঘব করবে, বুঝতে পেরেছ? তারপর দুর্গা মুখার্জি নিজে নিজেও পত্রিকায় কভার আপ করবে ওর মায়ের ছবি, ওর মায়ের ঘটে যাওয়া জীবন কাহিনী ও নিজে লিখবে এবং লিখবে জয়ের কাহিনী, বুঝতে পেরেছিস? এটা বলে কৌশিকী ওইখান থেকে চলে যায়। তখন মেহেন্দি বলে, বর্দি যত যাই বলো না কেন এর পিছনে অবশ্যই কোনো কারণ রয়েছে, তোমরা তো কিছু না কিছু নাটক করছো, সেটাই ধরতে পারছি না। এদিকে দেখা যায় স্বয়ম্ভু ডিপার্টমেন্টের সেই গুন্ডাগুলোকে এনে ইচ্ছা মতো মারতে থাকে, মারতে মারতে একদম আধামরা করে ফেলেছে। তখনই ওইখানে অ্যাডভোকেট মিত্র চলে এসেছে, বলছে আপনি এভাবে অমানসিকভাবে মারতে পারেন না, এটা আইন বিরুদ্ধ। তখন স্বয়ম্ভু বলে, আপনি কি আমাকে আইন শেখাতে এসেছেন? আমি কি কিছুই বুঝি না? তখন বলে, তাহলে আপনি এভাবে টর্চার করতে পারেন না। ওরা হচ্ছে তিনজন দিবাসেনের লোক, দুইজন কাজ করে অসুস্থ হসপিটালে ভর্তি ছিল, আরেকজন হচ্ছে ওয়ার্ড বয়, দীর্ঘদিন ধরেই ওখানে কাজ করে এসেছে। দুজনের অসুস্থতা সার্টিফিকেট দেয় অ্যাডভোকেট মিত্র, যা দেখে স্বয়ম্ভু অবাক হয়ে যায়। আর তখন বলে, ও তো ওয়ার্ড বয়, সারা জীবন ওইখানে কাজ করে আসছে, একজন সুবোধ বালক বলতে পারেন। আর তখনই ওইখানে জগদ্ধাত্রী চলে আসে। সুবোধ বালক নাকি? আপনার ওই সুবোধ বালক কিন্তু অনেক মারপিট করতে পারে, এমনকি ওই যে দুইজন ক্রিমিনাল ওরাও কিন্তু অনেক মারপিট করেছে, ওরা আমাকে মারতে এসেছিল। তখন অ্যাডভোকেট মিত্র বলে, আপনি মিথ্যে বলছেন। যা শুনে জগদ্ধাত্রী বলতে থাকে, শুনুন, আপনার এই কালো কোটটা না আপনাকে বাঁচিয়ে দিয়েছে, তা না হলে এই জাসনালকে মিথ্যাবাদী বলা সেই ফল কিন্তু আমি আপনাকে দেখিয়ে দিতাম। শুনুন অ্যাডভোকেট মিত্র, আপনি যত চেষ্টা করুন না কেন এই দুজন ক্রিমিনাল এবং ওয়ার্ড বয় এই তিনজনকে না আপনি কিছুতেই বাঁচাতে পারবেন না, কিছুতেই না। যা শুনে গুন্ডাগুলো অবাক হয়ে যায় আর অ্যাডভোকেট মিত্র অবাক হয়ে জগদ্ধাত্রীর দিকে তাকিয়ে থাকে।
তো প্রিয় ব্যস্ত, নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।